Good morning everyone, welcome to my another new minivlog. তো আজকের মর্নিংটা একটু লেটে হয়েছে, কারণ অফিস ছিল না, আর আজকে একটা স্পেশাল দিনও, সেটা একটু পরে বলছি, আগে ব্রেকফাস্টটা করে নিই। দাঁড়াও, ব্রেকফাস্ট করতে করতেই সকাল সকাল কতগুলো পার্সেল রিসিভ করে ফেললাম। সবকটা আইটেমই ছিল কিচেনের জন্য। তার মধ্যে আমি দুটো বড় বটলস অর্ডার করেছিলাম, যেগুলোর মধ্যে জুস বানিয়ে রাখা যাবে। আর একটা চপার বোর্ড অর্ডার করেছিলাম, কারণ আমার ওটা নষ্ট হয়ে গিয়েছিল তাই। এবার স্নান করে নিয়েছি, স্নান করে পুজো টুজো কমপ্লিট, চলে গেলাম লাঞ্চ করতে। দুপুরবেলা যেহেতু খুব একটা ঘুমাই না, ওই টাইমটায় আমি বসে মুভি দেখি। ভ্লগের প্রথমেই বলেছিলাম দিনটা একটু স্পেশাল। স্পেশাল এই জন্য আমার ছোট্টবেলার বান্ধবী আজকে আমার সাথে দেখা করতে এসেছে। চোদ্দো বছর হয়ে গেছে আমাদের ফ্রেন্ডশিপ, অ্যাকচুয়ালি চোদ্দো না, আরও বেশি হয়তো। তো আমরা সবাই এখানে বসে গল্প গুজব করলাম, ছবি তুললাম, বেশ ভালো একটা সন্ধে কাটালাম সবাই মিলে। এবার হচ্ছে যাওয়ার পালা ওদের। অনেক দিন পর, দিন না অ্যাকচুয়ালি অনেক বছর পর দেখা হয়েছে, মাঝখানে এক আধবার হয়েছিল, কিন্তু তাও বছরের ডিফারেন্স হয়ে গেছে। তো ওরা যাচ্ছে বাড়ি। আজকের মতো আর ব্লগটাকে কন্টিনিউ করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।